প্রধান উপদেষ্টা ও তার সরকারের অন্যান্য উপদেষ্টাদের উপর ক্ষোভ ঝেড়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার সাড়ে নটার দিকে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে ক্ষোভ প্রকাশ করেন তিনি। সারজিস আলম লেখেন, এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা তার সরকারের অন্যান্য উপদেষ্টা সহ সকল শহীদ পরিবারের সাথে একবারের জন্য মতবিনিময় করতে পারেননি। এই জুলাই আগস্টে পরিকল্পনা করেও সেটা বাদ দেওয়া হয়েছে। তিনি বলেন, সরকারের পক্ষ থেকে পাঁচ আগস্টে জেলা প্রশাসকের সাথে শহীদ পরিবারদের মতবিনিময়ের কর্মসূচি দেওয়া হয়েছে। আমি মনে করি সকল শহীদ পরিবারের উচিত ওই প্রোগ্রাম বয়কট করা। একটা অন্তর্বর্তী সরকার যদি এক বছর এক হাজারের মতো শহীদ পরিবারের সাথে যোগাযোগ করে একবার একসাথে বসার সক্ষমতা না রাখে, তাহলে সবচেয়ে বড় ব্যর্থতা আর কি হতে পারে বলে প্রশ্ন রাখেন সারজিস। অন্যদিকে কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, বিএনপি নেতা জিয়াউর রহমানের ছেলে তারেক রহমানের কোনো রাজনৈতিক কথা আমার পছন্দ হতো না, কিন্তু শেখ হাসিনার পতনের পর তারেক রহমানের কোনো কথা আমার অপছন্দ হয় নাই। তারেক রহমান এখন বাংলাদেশের জন্য একজন উপযুক্ত নেতা। শনিবার টাঙ্গাইল শহরের সোনার বাংলা কমিউনিটি সেন্টারে কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধাদের মিলন মেলা ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, শেখ হাসিনার সঙ্গে বঙ্গবন্ধুকে ও শেখ হাসিনার সরকারের সঙ্গে মুক্তিযোদ্ধাদের যারা মেলাবে তারা আহাম্মকের স্বর্গে বাস করে। আওয়ামী লীগ স্বৈরাচার না, শেখ হাসিনার আওয়ামী লীগ স্বৈরাচার, এটা আমি মেনে নিতে পারি। আমি সেজন্য হাসিনা লীগ বলি। হাসিনা লীগ স্বৈরাচার, আমার কোনো আপত্তি নেই। তিনি বলেন, শেখ হাসিনার রাজনীতি বঙ্গবন্ধুর রাজনীতি কখনো এক ছিল না। স্বাধীনতা ও মুক্তিযোদ্ধাদের আমরা মুক্তিযুদ্ধের জয় বাংলা চাই। তোমরা জয় বাংলা বলার জন্য মানুষকে জেলে দিচ্ছ, জবাব দিতে হবে না। আজকাল হোক, আজ হোক, কাল হোক, বাংলাদেশ থাকলে জবাব একদিন তোমাকে দিতেই হবে। জবাবের বাইরে যেতে পারবে না। সরকারকে বলছি, আমরা প্রশ্ন করে পারি না। শেখ হাসিনাকে ঘোড়া রোগে ধরেছিল, সেজন্য তার পরিণতি এটা হয়েছে। কোটা ও বৈষম্য বিরোধীরা শেখ হাসিনার পতন ঘটায় নাই, শেখ হাসিনার পতন হয়েছে অত্যাচারের কারণে আল্লাহ তরফ থেকে। তিনি আরও বলেন, যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে আমি এখন পর্যন্ত একশো ভাগের একশো ভাগ তাদের পক্ষে, তাদের সম্মান ও সালাম জানাই। বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে, যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আমি তাদের সম্মান করি। তারা যদি তাদের সীমায় থাকতে না পারে, ওই আন্দোলনের সুনাম যদি একশো বছর না থাকে, ভবিষ্যতে অন্যায়কারীকে উৎখাত ও পতন ঘটাবো, তাহলে আমাদের সুনামও থাকবে না।